ওই ওই না।
রাঙ্গুনিয়ায় ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত পরিবারের ত্রাণ সামগ্রী বিতরণ করে রাঙ্গুনিয়া প্রবাসী কল্যাণ পরিষদ ওমান। চট্টগ্রামে রাঙ্গুনিয়ায় ঘূর্ণিঝড় রেমালের ক্ষতিগ্রস্ত অসহায়, দুস্থ ও হতদরিদ্র জেলেদের পরিবারে ত্রাণ সামগ্রী বিতরণ করেন আর্তমানবতার সামাজিক, ধর্মীয় ও মানবিক সংগঠন রাঙ্গুনিয়া প্রবাসী কল্যাণ পরিষদ ওমান। শুক্রবার বিকেলে কাউখালী চার আউলিয়া গুলজারে মদিনা হেফজ ও এতিমখানা ও কাজী জামে মসজিদ প্রাঙ্গণে এসব ত্রাণ সামগ্রী বিতরণ করেন সংগঠনের নেতৃবৃন্দ। সংগঠনের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ খলিলুর রহমানের সভাপতিত্বে বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আলহাজ মাওলানা মোহাম্মদ আবু সেকান্দার নৈমি। প্রধান আলোচকের বক্তব্য রাখেন আলহাজ মাওলানা মোহাম্মদ আলী শাহ নেসারি। বিতরণ অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন গুলজারে মদিনা মসজিদ ও মাদ্রাসা পরিচালনা পরিষদের সাধারণ সম্পাদক কাজী নাজিম উদ্দিন, সংগঠনের ভাইস চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ নাসির হোসেন আল কাদেরী, সাংগঠনিক সচিব মোহাম্মদ ইউনুস, সাংগঠনিক সচিব বারাকা জাহেদ মাহমুদ বাদশাহ, সাংগঠনিক সচিব আল মোদাইবি মোহাম্মদ খোরশেদ আলম, সাংগঠনিক সচিব আল বিদিয়া মোহাম্মদ তারেক ও অর্থ সচিব শাহজাদা সৈয়দ মোহাম্মদ আবু বক্কর। গুনগুনিয়া বেতাগী ফুটন্ত ফুলের আসরের সভাপতি মোহাম্মদ মহিউদ্দিন ও যুব সংগঠক ও সাংবাদিক দেলোয়ার হোসেন রোসাই সহ অন্যান্য মান্যগণ্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ সময় অতিথিরা বলেন, ইসলামই একমাত্র মানবতার ধর্ম, যেখানে অন্যান্য ধর্মাবলম্বী ও অনুসারীদের নিরাপত্তা নিশ্চিত অধিকার আদায়ে কাজ করে। ইসলাম কখনো কারো ধর্মের উপর অধিকারে বাধাগ্রস্ত ও জুলুমের সমর্থন করে না। তাই মানুষ আজ শান্তির ধর্ম ইসলামের ছায়াতলে দলে দলে আশ্রয় নিচ্ছে। আরও বলেন, রাঙ্গুনিয়া প্রবাসী কল্যাণ পরিষদ ওমান সংগঠনটি মানবিক ও সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডে অবদানের কথা তুলে ধরেন এবং সংগঠনের সকলের আন্তরিক প্রচেষ্টা ও সার্বিক সহযোগিতায় এগিয়ে যাচ্ছে এবং যাবে বলে আশা পোষণ করেন।
একজন একজন দুজন দুজন বেগন পাইবেন আমরা। হ্যাঁ, আর দন কার্ড আর দিবেন। আবকর এই আমরা প্রবাসী কল্যাণ পরিষদ যারা আছে বেগুন গোগে দাও। তিন এক সাত সাত অনিন্দাই নো আগে যাই। তুই এক মিনিট কার্ড আমরা এবার তো দাও। তাই আর সদর বদর হলে কি হইতো না কার্ড।